মুসা আলাইহিসসালামকে 10টি আদেশ দেওয়া হয়েছিল, তাই না? আপনারা হয়তো এটা জানেন না যে ইহুদিদের ইতিহাসে এই 10টি আদেশের বিভিন্ন সংস্করণ ছিল। এগুলো একাধিকবার এদিক সেদিক হয়েছিল। মানে তাদের ইতিহাসে এই একই 10 আদেশের অন্তত 3টি ভিন্ন ভিন্ন সংস্করণ ছিল। সূরা ইসরার এই 23 থেকে 40 আয়াতগুলো হলো মুসাকে দেয়া সেই 10 আদেশের একটা পুনর্গঠন, বলতে পারেন 10 আদেশের কুরআনী সংস্করণ। আমি সামনের কথাগুলো থিসিস পেপার থেকে পড়ব। এই যে 10 আদেশ, এগুলো নিয়ে বলেছেন ফাইলোজ। তিনি একজন ধর্মতাত্ত্বিক, দার্শনিক, ইহুদি দার্শনিক। মুসার এই 10টি আদেশকে প্রাকৃতিক আর প্রজ্ঞাপূর্ণ হিসেবে তিনি দেখিয়েছেন। এই বিষয় নিয়ে বইও আছে তার। মানে তারা বলতে চাচ্ছে যে বাইবেলের এই 10টি আদেশ হলো প্রজ্ঞা, এগুলো হিকমাহ। আল্লাহ এই অংশগুলোর ব্যাপারে একই কথা বলেছেন। তিনি বলছেন যে আপনার রব আপনাকে কি দান করেছেন? হিকমত দান করেছেন, এগুলো তার অন্তর্ভুক্ত। অর্থাৎ ইহুদিরা এটা বলে আসছে। এখন কোরআনও এটা বলছে যে দেখো, তোমাদের কাছে এতদিন যা ছিল সেটা হলো একটি সংস্করণ, এরপর সেটাকে কাটছাট করলে, আবার সম্পাদনা করলে, কিন্তু আসলে আর বেশি সম্পাদনা করার দরকার ছিল না। আমি তোমাদের সেই হিকমতের সর্বশেষ সংস্করণ দিচ্ছি এখন। মানে যেন এটা অনেকগুলো বিবর্তনের মধ্য দিয়ে গেছে। আপনারা জানেন যেভাবে সফটওয়্যার আপডেট হয়, এটা হচ্ছে ফাইনাল আপডেট। এটাই হলো কোরআন। এভাবে কোরআন নিজেকে কিন্তু নতুন ধর্ম হিসেবে ইহুদিদের কাছে উপস্থাপন করছে না, বরং বলছে তোমাদের কাছে এতদিন যাই ছিল সেটারই ফাইনাল আপডেট এসে গেছে। এভাবে নিজেকে উপস্থাপন করছে। বিষয়টা মজার না? আবার দেখুন, এটাকে বাইবেলের হিকমতের সাথে দেখানো হচ্ছে, সাবাতের সাথে হিকমত আসছে। মানে 10 আদেশের একটি ছিল যে তাদেরকে সাবাত মানতে হবে। কেউ জানেন সাবাত কি? শনিবার। সাবাত মানে শনিবার, ঠিক আছে? পুরো বিশ্বের বেশিরভাগ ইহুদি, অর্থোডক্স ইহুদি সমাজ হাজার বছর যাবৎ সাবাত পালন করে আসছে। এর মানে হলো এই দিনে অর্থাৎ শনিবারে তারা কোনো কাজ, ব্যবসা বাণিজ্য কিছুই করে না। এখন প্রশ্ন আসতে পারে, কেন তারা এসব করে না? তাদের উত্তর আছে, যদিও আমরা সেটার সাথে একমত নই। তাদের সাহিত্যে যা আছে তার মধ্যে একটি উত্তর হলো, ঈশ্বর আসমান আর জমিন 6 দিনে সৃষ্টি করেছেন আর সপ্তম দিনে তিনি বিশ্রাম নিলেন। কেউ কেউ তো আবার ইহুদি সাহিত্যে নিজেদের তাফসিরও ঢুকিয়ে দিয়েছে যে ঈশ্বর যখন বিশ্রাম নেওয়া শেষ করলেন তিনি ঝরঝরে চাঙ্গাবোধ করলেন। এসব কথা তারা যোগ করে দিয়েছে। আর কোরআন কি বলে? এর উত্তরে কোরআন বলে, ওয়ালাম ইয়া আইয়া বিখলকিহিন্না, আল্লাহ বলেন তিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, এসব সৃষ্টি করে তিনি মোটেও ক্লান্ত হননি, কখনোই ক্লান্ত হননি তিনি। মানে আল্লাহ তাদের এই বিশ্বাসের উত্তর দিচ্ছেন। কোরআন কি করছে এখানে তাহলে? কোরআন বলছে না যে তোমরা ভুল, কোরআন শুধু তাদের শুধরে দিচ্ছে, স্বাভাবিকভাবেই ঠিক করে দিচ্ছে। তাদের ভুল উক্তি যেটা আছে সেটা নিয়ে সঠিকভাবে বলে দিচ্ছে, সঠিক কথাটি বলছে, এরপর অন্য বিষয়ে চলে যাচ্ছে, বিতর্কের মাঝে পড়ে থাকেনি। কোরআনের সবচেয়ে বড় বৈশিষ্ট্যগুলোর একটি এটি। এরপর তারা সাবাত কেন এত জরুরি সেটা নিয়ে আরও নতুন কিছু ধারণা তৈরি করলো। তারা কি বলছে দেখুন, আসমান জমিন সৃষ্টি করতে 6 দিন লেগেছে, তাই না?
তো এই 6 দিন যখন শেষ হলো, তার মানে হলো সৃষ্টিকর্ম শেষ। এখন আমাদের কোরআনে তো আছে যে আমরা যেন আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করি, তাই না? এই যে পাহাড়, আকাশ, পাখি, পৃথিবী, উট ইত্যাদি। এখন তাদের ধারণা হলো যেহেতু 6 দিনে সৃষ্টিকর্ম শেষ হয়েছে, তাহলে সপ্তম দিন থাকে শুধু চিন্তা ভাবনার জন্য। তাই সবার উচিত আল্লাহর তিনি কি কি করেছেন তা নিয়ে গভীরভাবে ধ্যান করা, চিন্তা ভাবনা করা। এটা তাদাব্বুরের দিন, ভাবনার দিন। আল্লাহ যখন এই 10 আদেশের সর্বশেষ সংস্করণ দিলেন, যেটা আমরা এখন পড়ব, সেখানে কি সাবাথের কথা থাকবে? আপনাদের কি মনে হয়? কোরআন কি বলবে? তোমরা সাবাত পালন করো নাকি না? অন্তত এটার উত্তরটা সঠিকভাবে দিন, না। ঠিক আছে? তাহলে এই পুরো জিনিস দেখে মনে হচ্ছে সাবাথের প্রধান কারণটি যদি হয় যে এই দিনে প্রজ্ঞার তালাশ করা উচিত, হিকমা খোঁজা উচিত, আর এখন সেটাকে তুলে ফেলা হয়েছে অন্য জিনিস দিয়ে, নতুন জিনিসটি তাহলে কি হবে? আসলে এর উত্তর হলো স্বয়ং কোরআন দিয়েই সাবাতকে প্রতিস্থাপন করা হয়েছে। স্বয়ং কোরআনই হলো একজন মুমিনের সার্বক্ষণিক চিন্তাভাবনার হিকমা খোঁজার অংশবিশেষ। অন্তত দৈনিক 5 বার আমরা কোরআন পড়ি, সেটা নিয়ে চিন্তাভাবনা করি, আল্লাহর কালাম নিজেরা পড়ছি সেটা ভাবি। ঠিক আছে? তো এখন আমি এই অংশটা বাদ দিয়ে যাব, হালকা করে উল্লেখ করে দিচ্ছি শুধু, কারণ এখানে অনেক কিছু লেখা। স্লাইডটি স্ক্রিনে শেয়ার করছি যেন নিজেরা পড়ে নিতে পারেন। এখানে আল্লাহ কি বলছেন সেটার কিছু উদাহরণ দেব। আল্লাহ এখানে বলছেন পিতামাতার প্রতি সবচাইতে ভালো হয়ে থাকতে। তাহলে একটি প্রজ্ঞার বিষয় হলো পিতামাতা দুজনের সাথেই সর্বোত্তম হয়ে থাকা। এরপর আল্লাহ বলছেন তাদের সামনে তোমার বিনয়ের ডানা মেলে রাখো। এভাবেই বলছেন আল্লাহ। তাহলে আল্লাহ যখন বললেন ডানা মেলে রাখো, তখন কার সাথে আমার তুলনা হচ্ছে? আমাকে একটি পাখির সাথে তুলনা করছেন। এখানে মজার ব্যাপারটি হলো, সম্ভবত বাইবেলীয় সাহিত্যের প্রভাব অথবা ডেকালগে এমনটা আছে, সেখানে পিতামাতা আর সন্তানের সম্পর্ককে পাখির বাসায় পাখির সাথে তুলনা করা হয়েছে। ওখানের আলোচনাটি বিশাল বড়, অথচ কোরআন পুরো আলোচনা মাত্র অল্প কথায় তুলে দিলেন, তাদের সামনে তোমার বিনয়ের ডানা মেলে রাখো। এই স্লাইডে আমি সেটাই দেখিয়েছি। বাইবেলের উদাহরণটার সম্পূর্ণ অংশটাই এখানে দেখা যাচ্ছে। এখন বাইবেলের 10 প্রত্যাদেশে বলা আছে Thou shalt not steal, তোমরা চুরি করবে না। কিন্তু কোরআনের এখানে আল্লাহ কিন্তু বলছেন না যে চুরি করো না, তিনি এমনটা বলছেন না। বরং এর বদলে আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে দম্ভ ভরে পা ফেলো না। তাহলে চুরি কি দ্বারা প্রতিস্থাপিত হলো? অহংকার দ্বারা, সামাজিক অহংকার, অহংকার নিয়ে হেঁটে যাওয়া। দম্ভ ভরে পা ফেলা মানে যেখানেই আপনি যান না কেন আপনি অহংকারী। বাইবেলের এখানে দেখার মতো ব্যাপারটি হলো যে এই অংশে এখানে বলছে, আচ্ছা পড়ে শোনাচ্ছি, 10 প্রত্যাদেশের দ্বিতীয় অংশে চুরি করতে মানা করা আছে। বলা আছে,
For he who gapes after what belongs to others is the common enemy of the state, willing to rob all, but able only to filch from some, because while his covetousness extends indefinitely, his feeble capability cannot keep pace with it, but restricted to a small compass.
আপনারা কিছুই বোঝেননি আমি জানি, সহজ ভাষায় বুঝিয়ে বলছি।
এখানে বলা হচ্ছে যে চোরেরা প্রচণ্ড লোভী আর অহংকারী, তারা কারো ব্যাপারেই ভাবে না, পরোয়া করে না, তাদের যা ইচ্ছা যেখান থেকে পারে নিয়ে যায়। কিন্তু চোরেরাও দুর্বল, শুধুমাত্র দু হাত যতটুকু যায় অতটুকুই নিতে পারে। তবে তাদের হাত যদি আরও বাড়াতে পারত তাহলে তারা কি করত? আরও বেশি চুরি করত। আর কখনো কখনো এসব চোর মানসিকতার লোকেরা অহংকারী চোর ধরনের লোক, যারা কারো কথা ভাবে না, তারা কখনো রাজা হয়ে যায়, শাসক হয়ে যায়। তখন তারা লক্ষ লক্ষ মানুষ থেকে চুরি করে, ডাকাতি করে, কারণ তাদের হাত তো আরো লম্বা হয়ে গেছে। তাহলে বাইবেল এখানে একটি সংযোগ স্থাপন করছে যে কেন তারা চুরি করছে, কারণ তারা কি? অহংকারী। এরপর কোরআন কি করলো? কোরআন সমস্যার একদম গোড়ায় গিয়ে বলল, অহংকারী হয়েও না, কারণ তুমি যদি অহংকারী না হও তাহলে কখনোই অন্যের অধিকারে হাত দিয়ে চুরি করবে না, ওইদিকে তুমি যাবেই না কখনো। দেখলেন বিষয়টা? তাহলে কোরআন এভাবে সমস্যার একদম গোড়ায় চলে গেছে। একই রকম আবারও হচ্ছে, বাইবেল বলছে তোমরা মিথ্যে সাক্ষী দেবে না, মানে আদালতে মিথ্যা বলবে না, কখনো বলবে না। হ্যাঁ, অনেক খারাপ হয়েছে, আরে আমি তো জানি এই সম্পর্কে, অথচ আপনি জানেনই না ঘটনা কি। ঠিক কোনো কিছু শুনেই সেটাকে নির্ভুল তথ্য হিসেবে উপস্থাপন করবেন না, ঠিক আছে? তাহলে কোরআন এখানে কি করছে? কোরআন বলছে লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ের জ্ঞান নেই সেটার পেছনে পড়ো না। তাহলে মিথ্যা সাক্ষী দিও না বলবার পরিবর্তে এখানে আল্লাহ বলছেন যে এমন কিছুর পেছনে ছুটো না, এমন কিছু খুঁজে বেরিও না যেটা সম্পর্কে তোমার কোনো সরাসরি জ্ঞান নেই। মিথ্যে সাক্ষ্য কোত্থেকে আসে? মানুষ এমন কিছু সম্পর্কে সাক্ষ্য দিচ্ছে যেটা সম্পর্কে তার কোনো জ্ঞান নেই, জানা নেই। এটাই কি মিথ্যা সাক্ষ্য না? এভাবে আল্লাহ আবার গোড়ার সমস্যায় চলে গেলেন। এখন এই অংশের সারমর্ম বলছি, আপনাদের হোমওয়ার্ক অ্যাসাইনমেন্ট এটা, কারণ আমি শুধু আসবো আর আপনাদের লেকচার দিয়ে যাব এমন হবে না, আপনাদের নিজেদের কোরআনের সাথে এই সফরে চলতে হবে। তাহলে এই আয়াতগুলো, মানে 17 নম্বর সূরার 23 থেকে 40 নম্বর আয়াত, এগুলো আপনারা নিজেরা পড়াশোনা অধ্যয়ন করবেন। কিন্তু আমি দু একটি কথা বলবো আয়াতগুলো নিয়ে। সবার প্রথমে সবচাইতে জরুরি শিক্ষাটি হলো আল্লাহকে সঠিকভাবে মানা। অকদা রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আর তোমার রব আদেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না। এটা হলো 1 নম্বর। এখন আপনাদের একটা কথা বলি যা আপনারা হয়তো আগে ভাবেননি। আচ্ছা, কেউ আল্লাহর ইবাদত করে সেটার প্রমাণ কি? ব্যবহারিক প্রমাণ। একটি হলো আধ্যাত্মিক প্রমাণ যে অন্তরে বিশ্বাস করে, কিন্তু ব্যবহারিকভাবে বাহ্যিক প্রমাণ কিভাবে? নামাজ। ঠিক, নামাজ প্রমাণ করে যে আপনি শুধু আল্লাহর ইবাদত করেন, আপনি শাহাদা উচ্চারণ করেন, এটা প্রমাণ যে আল্লাহর ইবাদত করেন। হিজাব পরেন, অতএব আল্লাহর ইবাদত করেন, স্পষ্ট বাহ্যিক প্রমাণ। হজে গেলেন, আরেকটি প্রমাণ যে শুধু আল্লাহর ইবাদত হচ্ছে। কোরআনের এই অংশে আল্লাহ বলছেন আমি চাই তোমরা শুধু আমার ইবাদত করো। এরপর তিনি আমাদের কিছু নির্দেশ দিচ্ছেন। এই নির্দেশগুলো কি হবে?
এগুলো প্রমাণ যে আমরা শুধুমাত্র একজন ইলাহের ইবাদত করি। এই নির্দেশগুলো না মানলে বাকিটা নিজেরাই বুঝে নিন। অবশ্যই তাহলে অন্য কারো ইবাদত করা হচ্ছে, অন্য কিছুকে মাননীয় মনে করা হচ্ছে। চলুন দেখি সেই নির্দেশগুলো কি কি। প্রথমটি হলো, তোমাদের পিতামাতার সাথে সম্ভাব্য সেরা ব্যবহার করবে, এমনকি তারা বুড়ো হয়ে গেলেও। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, এমনকি তারা খুব বৃদ্ধ হলেও, একজন বা দুজনেই, তাদের ব্যাপারে অভিযোগ করবেন না, কথা বলবেন, কর্কশ আচরণ করবেন না তাদের সাথে। আম্মা, আব্বা, হয়েছে তো, অনেক হয়েছে, এই একই জিনিস প্রতিদিন। আপনাদের অনেকেরই বাবারা, তাই না, সেই একই 4-5টা গল্প সব দাওয়াতে বলে বেড়ান, যেখানেই যান একই গল্প বলতে থাকেন, একই জিনিস। আমি জানি তো প্রত্যেকবার সেই একইভাবে শুরু হয়। সবাই হয়তো বসে আছেন, স্বাভাবিক কথাবার্তা চলছে, হঠাৎ বাবা বললেন, আমাদের গ্রামে একবার হয়েছিল কি, আর এদিকে আপনি উফ উফ, এই যে শুরু। আর আপনার মা অবস্থা বেগতিক দেখে আপনি মোবাইল ফোনে ব্যস্ত হয়ে যান। আমরা বুঝতে পারি, আমাদের বাবা মাও এমন করেন, বিরক্ত করেন বারবার। এমন কেন করেন ওনারা? আব্বা এমন কেন করে, আম্মা কেন এমন করে? আর বাবা মারা যখন বুড়ো হয়ে যান তখন আরো বেশি করেন। এখানে না, ম্যানচেস্টারে সবাই ভালো, ব্র্যাডফোর্ডের গুলোই শুধু এমন। তো এই যে এই বাবা মায়েরা, তারা অনেক বদরাগী হয়ে যান, খুব সহজেই রেগে যান, কোনো কারণ ছাড়াই দেখা যায় চিৎকার চেঁচামেচি শুরু করে দেন, খুব একগুঁয়ে হয়ে পড়েন, কিছুই শুনতে চান না, আমি যা বলবো তাই। সন্তানের ভেতর অপরাধ বোধ তৈরি করতে সিদ্ধহস্ত হয়ে পড়েন এমন বয়সে। একটা বয়সে বাবা মায়েদের অবস্থা আসলে এমন হয়ে যায়। এরপর আপনারা যান টিকটকে সাহায্য খুঁজতে, সেখানে যেয়ে জানতে পারেন আপনার প্যারেন্টসরা আসলে টক্সিক, নার্সিসিস্ট, পারমাণবিক, তেজস্ক্রিয়, তাই না? <laughs> ইন্নালিল্লাহ, দেখি তো নার্সিসিস্ট লোকের নিদর্শন কি কি। বাবাজান, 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 টক্সিক মানুষের নিদর্শন দেখি তো এবার। আমার পুরো 14 গোষ্ঠী টক্সিক। এরপর দেখবেন হয়তো টিকটকের কোনো এক লোকমান বলছে, এসব টক্সিক মানুষ থেকে দূরে সরে যান, এসব টক্সিক মানুষ থেকে দূরত্ব মেনটেন করুন। আপনি এসব শুনে একদম প্রস্তুত, আমি রেডি। এরপর আপনি বাসায় এসে মাকে বলছেন, আম্মা শুনুন, আমি দূরত্ব মেনটেন করছি। আচ্ছা দূরত্ব, এদিকে আয়, তোকে দূরত্ব বোঝাচ্ছি আমি। <laughs> এরপর আপনি দেখা যাবে ইমাম সাহেবকে খুঁজে বেড়াচ্ছেন, মুফতি মেংকে ইনবক্সে জানাচ্ছেন, উপায় খুঁজছেন, উস্তাদ নোমান একটা প্রশ্ন, আমার পরিবার খুবই টক্সিক, খুবই জ্বালায় আমাকে, আমি কি করব? আচ্ছা, মজা বাদ দেই, কিছু পরিবার আসলেই ঝামেলাকর, এটাই সত্যি, আসলেই এমন। কিন্তু কোরআন এখানে এমন কিছু করছে যেটা আমি চাই আপনারাও করুন। আজকের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি শিক্ষা হলো এটি, খুবই গুরুত্বপূর্ণ, আর যা কিছু শিখব এর মধ্যেই মিলে যাবে। একটা বিষয় জেনে রাখুন, পরে আবার বলবো এটা। আমি চাই বিধান আর প্রজ্ঞার মাঝের পার্থক্য আপনারা বুঝে নেন। আবার বলছি, কি বলুন তো? বিধান আর প্রজ্ঞা। আচ্ছা, বিধানের একদম সহজ উদাহরণ দিচ্ছি। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ কি বিধান? সামর্থ্য থাকলে হজ কি বিধান? রোজা রাখা সুস্থ থাকলে কি বিধান? এগুলো সবই বিধান, এসব বিধান। ড্রাইভিং করার সময় লাল বাতি দেখে থামা, এটা কি প্রজ্ঞা নয়, এটা বিধান। এসব বিধান। যখন লেখা দেখবেন এয়ারপোর্টে ঢুকবেন না, যখন লেখা থাকে সংরক্ষিত এলাকা, তখন সেটা মেনে ভেতরে না ঢোকা কি বিধান মানা। বিধান কিন্তু একেবারে স্পষ্ট, সাদা কালোর মতো। হয় বিধান ভাঙবেন নয়তো মানবেন, একদম সাদা কালো অঙ্কের মতো। ঠিক প্রমাণ করতে পারবেন যে বিধান ভেঙেছেন, এটাও প্রমাণ করতে পারবেন যে বিধান মেনেছেন। এখন চলুন এগুলোর কিছু দেখি। তোমার পিতামাতার সাথে সবচাইতে ভালো ব্যবহার করো, কুরআন এটাই বলছে। এটা কি বিচার করতে পারবেন পুঙ্খানুপুঙ্খভাবে? আপনার পিতামাতার সাথে সবচাইতে ভালো হয়ে থাকা কি অন্য কারো তার পিতামাতার সাথে সবচাইতে ভালো হয়ে থাকার চাইতে ভিন্ন হতে পারে না? পারে না অন্যরকম হতে? হতে পারে, তাই না? আপনার উপর নামাজ 5 ওয়াক্ত ফরজ, ওদের উপরও 5 ওয়াক্ত, বিধান একই। কিন্তু বাবা মায়ের সাথে সর্বোত্তম হয়ে থাকা সবার ক্ষেত্রে একরকম না। আমার এক বন্ধু ছিল, তার মা এতটাই ঝামেলা করতেন, তিনি মানসিকভাবে তাকে এতই যন্ত্রণা দিতেন যে তার রীতিমতো মৃগী রোগীদের মতো খিঁচুনি উঠে যেত, বুঝতে পারছেন? ডাক্তাররা তাকে বলেই দিয়েছিল তার মায়ের থেকে দূরে থাকতে। সে আমাকে জিজ্ঞেস করলে বলেছিলাম, তোমার পক্ষে সর্বোত্তম হলো তোমার মায়ের থেকে দূরে থাকা, কারণ তিনি তোমাকে অত্যাচার করা শুরু করলে তিনি শুধু তোমার ক্ষতি করছেন না, বরং ফেরেশতারা লিখে রাখছে সব কার বিরুদ্ধে? তার। দূরে থেকে বরং তুমি তাকে তার থেকেই রক্ষা করছো। তার জন্য এটাই সর্বোত্তম করা। অন্য এক ঘটনায় একজন মা অসুস্থ হয়ে পড়লেন, একদম পক্ষাঘাতগ্রস্ত, কিছুই করতে পারেন না। ছেলেরা যে তাকে সাহায্য করে, মেয়েরা যে তাকে সাহায্য করে, যখনই পারে করে, কিন্তু তাদের তো চাকরি আছে, তাদেরও সন্তান আছে, অন্যান্য দায়িত্বও আছে, তাই তারা যতটুকু সময় বের করতে পারে করে। কিন্তু তাদের মা বলেন, এটা যথেষ্ট না, আমার তোমাদেরকে সারাক্ষণ লাগবে। তার মেয়ে বলল, মা এটা সম্ভব না, কারণ আমি সারাক্ষণ এখানে থাকলে ভাড়া দিতে পারবো না, বাচ্চাদেরকে খাওয়াতে পারবো না, আপনার দেখভালের খরচও দিতে পারবো না, আপনাকে দেখে রাখতে পারবো না, এটাই আমার পক্ষে সর্বোচ্চ সম্ভব। তিনি কি করছেন জানেন? আয়াতের কথা মতো চলছেন।
আরেকজন মানুষ, তার অনেক সময় আছে, সাথে অনেক টাকাও আছে, প্রচুর রসদ আছে, সে হয়তো তাহলে তার পরিবারকে 10 গুণ বেশি দিতে পারবে। তখন কি হবে? আপনার কারো কারো বাবা মা হয়তো নিজের দেশে আছে, কারো বাবা মা আছে বাংলাদেশে, কারো আছে পাকিস্তানে, কারো ইন্ডিয়াতে, কারো আছে আফগানিস্তানে।
افغانیا دارین یا نه؟ داریم؟ افغانی هستن؟ Okay. چطور هستن؟ Okay.
Afghani language একটু প্র্যাকটিস করছি, আছে, ঠিক আছে না? তো যাই হোক, ব্যাপার হলো আপনার বাবা মা দেশে আছেন, আপনার কয়েকটা ভাই বোন আছে, এক ভাই দেশে তার বাবা মায়ের সাথেই থাকে, সে দেশেই থাকে, আর অন্য ভাই হয়তো পিএইচডি করছে, অক্সফোর্ডে পড়ছে, আরেক বোন বিয়ে করেছে, অস্ট্রেলিয়াতে থাকে, একজন এদিকে গেছে, আরেকজন ওদিকে চলে গেছে, আরেকজন আরেক দেশে, ঠিক আছে? কেউ পড়ছে, কেউ চাকরি করছে, তাদের নিজেদের পরিবার আছে, দায়িত্ব আছে, এরপরেও টাকা পাঠাচ্ছে দেশে, বাবা মায়ের খরচ দেখছে। এখন যেই ভাই দেশে আছে, ঠিক আছে, সে বলছে তোমরা তো সব মজা মাস্তিতে আছো, আমাকে এখানে সব কাজ করতে হচ্ছে, তোমাদের এখানে থাকা উচিত, তোমাদের উচিত চাকরি ছেড়ে এখানে কাজ করা, ওই কাজ করা। এখন আপনি ভাবছেন আসলেই মনে হয় আমার সব ছেড়ে ছুড়ে চলে যাওয়া উচিত, আমার বাবা মাকে দেখাশোনা করা উচিত, তারা আরো বেশি উপযুক্ত এসবের, আমি চাকরি ছেড়ে দেবো, পড়াশোনা ছেড়ে দেবো, সবকিছু ছেড়ে ছুড়ে চলে যাব, তাদের এটা প্রাপ্য, তাই সব ছেড়ে চলে যাব, তাই না? অথচ বাবা মা নিজেরাই বলছে আমি চাই তোমরা ওখানেই থাকো, এখানে আসার দরকার নেই সব ছেড়ে। শুধু তোমার ভাই বোনেরাই এসব বলে তোমার অপরাধ বোধ তৈরি করছে, এটা বলছে, ওটা বলছে, তোর তো আরো করা উচিত ছিল, তুই যথেষ্ট করছিস না, ইত্যাদি ইত্যাদি। আমরা কি করেছি বুঝতে পারছেন? আমরা এমন এক সংস্কৃতি তৈরি করে ফেলেছি যেখানে সবার ভেতরেই একটা অপরাধ বোধ কাজ করে। সারাক্ষণ আমি ভাবছি মনে হয় ভুল করছি। জানেন কোরআন কি বলে? একটা উদাহরণ দেই। ওয়া আয়াতুল্লাহুম আন্না হামালনা যুররিয়াতাহুম ফিল ফুলকিল মাশহুন। তাদের এক আয়াত এই যে আমি তাদের বংশধরদের নৌযানে আরোহণ করিয়েছিলাম। সূরা ইয়াসিন, ইয়াসিন শরীফ, পাকিস্তানিরা ইয়াসিন শরীফ। আল্লাহর একটি নিদর্শন হলো যে তিনি মানুষকে তাদের সন্তানদের কিসে আরোহণ করতে দিয়েছিলেন? জাহাজে। সে সময় জাহাজে আপনার সন্তানকে রাখা মানে কি? সে কি সামনের সপ্তাহে ফিরে আসবে? না, হয়তো 5-10 বছর পর ফিরে আসবে। কিন্তু তাকে তার বাবা মাকে ছেড়ে যাওয়ার জন্য কেউ অপরাধী বানাচ্ছে না, কেউই না। এটা কোরআনেই আছে। আল্লাহর একটি নিদর্শন, আল্লাহর একটি নিয়ামত এটি। আল্লাহ বলছেন যে এটা আমারই এক আয়াত যে তারা তাদের সন্তানদেরকে জাহাজে তুলে দিয়েছিল। জানেন এখন কি হচ্ছে? আমরা বাবা মায়ের সাথে প্রত্যেক মুহূর্ত কাটানোকে একদম যেন বিধান বানিয়ে ফেলেছি। এটা বিধান নয়, এটা কি? প্রজ্ঞা। আর প্রজ্ঞা কিন্তু বিধানের চাইতে ভিন্ন বিষয়, কারণ প্রজ্ঞা পরিস্থিতির উপর নির্ভরশীল। আপনার পরিস্থিতি ভিন্ন, তাই আপনার সর্বোচ্চ করাটাও ভিন্ন। আরেকজনের প্রেক্ষাপট আবার অন্যরকম, তার সর্বোচ্চ প্রচেষ্টাও অন্যরকম। বুঝতে পারছেন? আপনি যদি এখন বলেন যে আমি শুধু আমার বাবা মায়ের সাথেই থাকতে চাই, এখন তাদের চিকিৎসার খরচ দিচ্ছি আমি, কিন্তু চাকরি ছেড়ে আমি আমার মায়ের পা মালিশ করতে চাই, আপনি যত ইচ্ছে মালিশ করুন, কিন্তু ডাক্তার কিন্তু আর আসবে না, কারণ তাকে দেবার মতো টাকা তো আর নেই আপনার কাছে। এখন মনে সুখে পা মালিশ করুন, যান। না না, ইসলাম তো এটাই চায় না।
আপনার মৌলিক জ্ঞান বুদ্ধিই নেই। বুঝতে পারলেন? তাহলে আয়াতটিতে প্রথমে আল্লাহ বলছেন আল্লাহর ইবাদত করো, এরপর বাবা মার প্রতি সর্বোচ্চ করো, তারপর বলছেন ওয়া আতিযাল কুরবা হাক্কাহু, আত্মীয় স্বজনকে তাদের প্রাপ্য দাও। আপনারা কেউ কেউ ভাবছেন আমি তো জানি তাদের প্রাপ্য কি, আমি ওটাই করব আজকে, এটা নিয়েই ভাবছিলাম অনেকদিন। ওয়াল মিসকিন ওয়াবনুস সাবিল, আর যারা নিজেদের সাহায্য করতে পারে না তাদেরকে দাও, যারা মুসাফির তাদেরকে তাদের প্রাপ্য দাও। অর্থাৎ মানুষকে সাহায্য করা থেকে মাহরুম রাখবেন না। শুধু অপছন্দ করেন বলে কাউকে সাহায্য করা থেকে বিরত থাকবেন না। আসলে অপরিচিতদের সাথে পরিচিতদের তুলনায় খাতির করা, তাদের পছন্দ করা বেশি সোজা। এতিমখানায় কুরবানির গোশত দেয়া, গ্রামে কূপ বসানো অনেক সহজ, তবে নিজের জাকাতের টাকার একটুখানি নিজের দূরের আত্মীয়কে দেয়াটা অনেক কঠিন, কারণ তাদেরকে সহ্যই হয় না, অনেক ঝামেলা। আল্লাহ সেসব আত্মীয়দের নিয়েই শুরু করেছেন। এরপর আরো বলছেন ওয়ালা তুবাযযির তাবযীরা, আর টাকা অপচয় করো না। এমন মনে করো না যে নিজের অনেক টাকা আছে, যেখানে ইচ্ছে যেভাবে ইচ্ছা নষ্ট করতে পারি। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। এরপর আবার বলছেন আর একদম কৃপণ হয়ে যেও না। অর্থাৎ আপনি দোকানে গেলেন, এখন বাচ্চারা বলল যে ব্রেড লাগবে, কিন্তু আপনি বলছেন এত ব্রেডের দরকার নেই, এত ব্রেডের দরকার নেই, একটা ব্রেড নাও, সেটাকে চার ভাগ করে খাও, সেটাই যথেষ্ট, তোমাদেরকে ওজন কমাতে হবে। তাহলে এটা একটা বাড়াবাড়ি। অন্য বাড়াবাড়িটা কি? যে ইচ্ছা মতো খরচ করবেন। এরপর আল্লাহ বলছেন ইন্না রব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদিরু। কি অসাধারণ হিকমা। প্রথমে আল্লাহ বলছেন হার কিপটে হবে না, এরপর বলছেন অপব্যয়ও হবে না, এরপর তিনি বলছেন আল্লাহ এই রিজিক নিয়ন্ত্রণ করেন, কখনো তিনি বেশি দেন, কখনো তিনি কম দেন। সেটা কেন? কি সম্পর্ক এখানে? মানে আপনি যদি কিপটে হন, আপনি ভাবছেন এভাবে কিপটামি করে আপনি কি ধরে রাখতে পারবেন? বেশি টাকা ধরে রাখতে পারবেন। আল্লাহ বলছেন আপনি যদি ভাবেনও যে অনেক টাকা ধরে রাখছেন, আল্লাহ চাইলেই সেটা নিয়ে যেতে পারেন। এভাবে আপনি নিজের রিজিক বাড়াচ্ছেন না, বরং আল্লাহই বাড়াচ্ছেন। আর আপনি যদি শুধু খরচ করেন, করতেই থাকেন করতেই থাকেন, ভাবেন যে আরে আমার তো আছেই, অনেক আছে, তাহলে আল্লাহ চাইলে সেটা কমিয়ে দিতে পারেন। কিন্তু তিনি যা ইচ্ছা বৃদ্ধি করেন, যা ইচ্ছা কমান। ভাববেন না যে আপনি এসব করছেন, বরং খরচ করার ক্ষেত্রে ভারসাম্য রাখুন। এখন এই যে টাকার হিসেব, এটা কি বিধান না হিকমা? হ্যাঁ, বুঝতে পারছেন তাহলে আপনারা। বিধানকে পরিমাপ করা যায়, কিন্তু প্রজ্ঞা হলো পরিস্থিতির উপর নির্ভরশীল। এখানে আল্লাহ তাহলে আমাদের আসলে শেখাচ্ছেন যে মানবজাতি নিজেরাই বিভিন্ন পরিস্থিতিতে প্রজ্ঞা কিভাবে প্রয়োগ করতে হয় সেটা বুঝে নিতে পারে।
এই যে এই আয়াতের অর্থ আমার কাছে যা হবে, মানে পিতামাতার সাথে সর্বোত্তম থাকা, আত্মীয়দের সাথে, টাকার হিসেব ইত্যাদি, আমার কাছে এগুলোর অর্থ যেমন হবে, আপনার কাছে একই জিনিসের অর্থ ভিন্ন রকম হতে পারে। আয়াতগুলো একই, কিন্তু প্রত্যেকের পরিস্থিতির ভিন্নতার কারণে সেগুলোর প্রয়োগ, বুঝ ভিন্ন ভিন্ন হতেই পারে। আপনি সরাসরি এই আয়াতগুলো ব্যবহার করে বলতে পারেন না যে আমি এমনটাই করি। অনেকেই এমন করে জানেন, এই যে এই আয়াতটি, আলহামদুলিল্লাহ আমি এটাই মেনে চলি। কি অমায়িক, দুনিয়া সবাইকে সে এটা বলে বেড়ায়। আপনারও উচিত এই আয়াতের উপর আমল করা, ঠিক আমার মতো করেই, কারণ আমি হিকমা খুঁজে পেয়েছি, বাকি সবার উচিত আমার হিকমা অনুযায়ী চলা। না, এমনটা হয় না কখনো, সবার ব্যাপার ভিন্ন। এখন আল্লাহ বলছেন, ওয়া আইফুল কাইলা ইযা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, আর মেপে দেওয়ার সময় পূর্ণ মাপে দাও এবং ওজন করো সঠিক দাঁড়িপাল্লায়। এখানে কি বলা হচ্ছে? তৎকালীন সময়ে এখানে বলা হচ্ছে যারা তখন ছাল, কলা, নারকেল ইত্যাদি বিক্রি করত, তখন তারা ওজন করত দাঁড়িপাল্লা দিয়ে। ওই যে এক পাশে বাটখারা দেয় আর অন্য পাশে পণ্য, চেনেন? অর্থাৎ একদম সঠিকভাবে ওজন করুন, মূল্যের ঠিক সমপরিমাণ, কম বেশি নয়। এখন আপনি এভাবে ভাবতে পারেন যে যাক বাবা, আমি তো মুদির দোকানদার না, আমি প্রোগ্রামার বা অ্যাকাউন্টেন্ট, আলহামদুলিল্লাহ আমাকে এসব মাপ ওজন করতে হবে না। করতে হবে বুদ্ধ। আপনার সাথে যদি কোনো কাজের চুক্তি হয় কারো সাথে, কোনো নির্দিষ্ট মূল্যের, নির্দিষ্ট সময়ের, তবে সেটা নিয়ে মিথ্যা বলবেন না, চুরি করবেন না, ঠকাবেন না। এটা কিন্তু আবার সেই ভিন্ন ভিন্ন পরিস্থিতির বিষয় আসছে। আপনাকে নিজেই বুঝে নিতে হবে আপনার সাপেক্ষে এটা কিভাবে প্রযোজ্য হবে, ঠিক আছে? আচ্ছা বলুন তো, এরকম সময়ে সবচাইতে সঠিক কাজ কি হবে সেটা বোঝার সবচাইতে যোগ্য ব্যক্তিকে? আপনি নিজেই। আল্লাহ আপনাকে সেই পরিস্থিতিতে ফেলেছেন, আপনাকে উত্তর বের করার যোগ্যতা দিয়েছেন, আপনাকে যোগ্যতা দিয়েছেন তিনি খুঁজে আবিষ্কার করে হিকমতের সব মূলনীতির উপর চলার। এরপর আল্লাহ বলছেন, দারিদ্রতার ভয়ে নিজ সন্তানদেরকে হত্যা করো না। এখানে গর্ভপাতের কথা বলা হচ্ছে। এখন এর মধ্যখানে কিন্তু আসলে একটা বিধানও আছে, তাই না? যে তাদেরকে খাওয়াতে পড়াতে পারবে না এই ভয়ে নিজের সন্তানদেরকে হত্যা করো না। এরপর আল্লাহ বলছেন, ব্যভিচার করো না, এমনকি এর কাছেও যেও না, জিনার কাছেও যেও না। এখন জেনা করো না, এটা কিন্তু একটা বিধান। জিনা করো না, লা তাজিনু, এটা বিধান। কিন্তু জিনার কাছেও যেও না, এটা কি হিকমা? কারণ হলো কাছে যাওয়া, অর্থাৎ জিনার কাছে যাওয়া, কেউ গেলে ধরতে পারবেন না। কারণ দেখুন, কেউ যদি নিজের চোখের পর্দা করতে না পারে, একটুখানি কথা বলে, অথবা ধরুন একটুখানি দেখা করলো, কথা বলল, এরপর বলল শুধু কফি শপেই তো দেখা করেছি, এমন কিছু, ধাপে ধাপে এগুচ্ছে, তাই না? এসব ধাপের মধ্যে আপনি বলতে পারবেন না যে এখানেই থামো, এখান থেকে হারাম শুরু হচ্ছে। আরে না না, কিছুই করছি না, শুধু ইমেইল লিখছি একটা, বুঝছেন না কেন? শুধু একটা স্মাইলি, শুধু একটা স্মাইলি ফেস।
এজন্য আল্লাহ আমাদের বোঝাচ্ছেন এর কাছেও যেও না। এরপর সর্বশেষ আর অল্প কিছু, হত্যার প্রতিশোধ। কিছু জিনিস বাদ দিয়েছি, যেমন ধরুন নির্দোষ ব্যক্তি হত্যা করো না, এটাও কিছু দেখুন। বিধান আর হিকমা একত্রে মিলেছে, তাই না? আমরা এখন থেকে দেখব যে বিধান আর হিকমা কিভাবে একে অন্যের সাথে আষ্টে পৃষ্ঠে মিলে যায়। এরপর বলছেন এতিমের দেখভাল, ঠিক আছে? খেয়াল রেখো যেন তুমি এতিমের সম্পদ ভক্ষণ করে না ফেলো, কারণ যখন কোনো কিশোরের পিতামাতা মারা যান আর সম্পদ রেখে যান, তখন তাদের কিন্তু এখনো এসব সম্পদের দেখাশোনা করার মতো পরিপক্কতা আসেনি, এখনো বয়স হয়নি তাদের। সেটা সেই সন্তানেরই টাকা, তারা প্রাপ্তবয়স্ক হলে সেই টাকা তাদের দিয়ে দিতে হবে। এরপর আছে ব্যবসায়িক নৈতিকতা, জ্ঞান ছাড়াই অনুসরণ করা। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, পৃথিবীতে দম্ভ ভরে পা ফেলো না। এটা কিভাবে বুঝবেন? আল্লাহ বলছেন ইন্নাকা লান তাখরিকাল আরদ, পা ফেলে পৃথিবীতে ফাটল সৃষ্টি করতে পারবে না তুমি। তোমার এত ক্ষমতা হয়নি যে পৃথিবীর বুকে ফাটল বানিয়ে ফেলবে। এখন চলুন এক মুহূর্ত এটা নিয়ে ভাবি। কেউ অহংকার নিয়ে হাঁটছে, এটা কি আপনি দেখে বুঝতে পারবেন? পারলে আপনার মধ্যেই সমস্যা আছে। আপনি কখনোই বলতে পারবেন না কার মধ্যে অহংকার আছে কি না। শুধুমাত্র কে বলতে পারবে? শুধু আল্লাহ নন, আল্লাহ তো অবশ্যই, হ্যাঁ, সে নিজেই নিজেই। আপনি হেসে হেসে বিনয়ী ভাব নিয়ে হেঁটে যাচ্ছেন, কিন্তু মিথ্যা বিনয়, অথচ মানুষদের দেখাতে চাচ্ছেন যে আপনার মধ্যে কত বিনয়। এটা কি এক প্রকার অহংকার না? হ্যাঁ, এটাই এক ধরনের অহংকার। হ্যাঁ, গরিব ফকির। আপনি বলছেন না কথাটা, বরং আপনি তাদের বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই কেমন আছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার মনের ভেতর আপনি ভাবছেন হ্যাঁ নোয়াখাইল্লা, এসবই আপনার মাথার ভেতর ঘুরছে। <laughs> এটা আপনি বুঝতে পারবেন না, অন্য কারো মধ্যে ধরতে পারবেন না। এই আয়াতে বলছে যে আপনি যেভাবে মানুষের সাথে কথা বলবেন, যেভাবে আসবেন, আপনার শারীরিক ভঙ্গি যেমন হবে, যেভাবে মানুষের দিকে তাকাবেন, যেভাবে মানুষ সম্পর্কে ভাববেন, সব নিয়ে বলছে। এখানে বলছে যে পৃথিবীতে হাঁটা মানে যেখানে আপনি যান না কেন, আপনি দোকানে যান কি বাজারে, অনেক মানুষ রেস্টুরেন্টে যায়, মনে হয় যেন ফেরাউন তার প্রাসাদে এসেছে। আমি 90 সেকেন্ড ধরে বসে আছি এখানে, আর আমি আসবোই না এখানে, আর আমি আসবোই না এখানে। ওয়েটার শুনে বলবে আমি 2 রাকাত শুকরিয়া নামাজ পড়ব। <laughs>